আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি কি জানেন আপনি যদি একামার মেয়াদ এক্সপায়ার হয়ে যায়, কফিলের অনুমতি ছাড়া আপনি কফালা হইতে পারবেন না? কিভাবে বুঝবেন যে কফিলের অনুমতি ছাড়া কফালা হইতে পারবেন না? সেটা একটা সহজ তরিকা রয়েছে, নিয়ম রয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রিয় ভাই, কয়েকদিন আগে আমরা একটা মুয়াসসা করছিলাম এক ভাইয়ের, আমরা নিজেরাই কফিলের ওর একটা নতুন কফিল দিয়েছিলাম, মুয়াসসা খুলে দিয়েছিলাম। তো একজনের একামা এক্সপায়ার ছিল, বলো ভাই এটা একামা এক্সপায়ার, এটা অটোমেটিকলি কফালা হয়ে যায়। আমরা কফালার তলব দেই এবং যখন কফালা করাইতে যাই তখন কফালা হচ্ছিল না। তো কেন হচ্ছে না? আপনার একামা এক্সপায়ার। তখন আমরা একটু জাস্টিফাই করি, একটু ভিতরে যাই, অর্থাৎ আমরা চেক করি যে তার ওয়ার্ক পারমিটের কি অবস্থা। দেখি যে না, কফিল তো মুক্ত মূল্যের টাকা ঢাইলা রাখছে, অর্থাৎ কফিলে 100 টাকা খাওয়া রাখছে, এই জন্য কফালা হইতেছে না। যদি কোনো কফিলের ছোট মুয়াসসা থাকে বা বড় মুয়াসসা হোক না কেন, যদি ওয়ার্ক পারমিট ভ্যালিড থাকে, অর্থাৎ আপনার মুক্ত মূল্যের টাকা যদি কফিল ঢাইলা রাখে, তাহলে আপনি কফিলের অনুমতি ছাড়া কফালা হইতে পারবেন না, যদি আপনার একামার মেয়াদ এক্সপায়ারও থাকে। আবার একটা সুবিধা রয়েছে, ধরুন আপনি কফালা হয়ে গেছেন কফিলের কাছে, কফিল অনুমতি আপনাকে দিল, কফালা হইলেন, কিন্তু আপনার মুক্ত মূল্যের টাকা যদি 1 বছর 100 টাকা খাওয়া রাখে কফিল, তাহলে নতুন জায়গা দেয়সা মুক্ত মূল্যের টাকা আর ঢালা লাগবে না, ওই টাকা দিয়ে আপনি শুধু 650 টাকা ঢাইলা আপনি একামা করে নিতে পারবেন। আসলে আমরা একটু দেখাই আপনাদেরকে।
দেখেন এই যে এটা মুয়াসসাসা, এটা ওয়ার্ক পারমিট, দেখেন ওয়ার্ক পারমিট অ্যাক্টিভ, এটা 25/26, অর্থাৎ এক্সপায়ার ডেট হলো 26-এ এক্সপায়ার। তো এটা কিন্তু আইডি একামা কিন্তু এটা এক্সপায়ার। আর আপনার একামা যদি এক্সপায়ার থাকে আর যদি ওয়ার্ক পারমিট অ্যাক্টিভ ভ্যালিড থাকে, তাহলে কিন্তু কি আপনার কফিলের অনুমতি ছাড়া কফালা হইতে পারবেন না। আমরা এই সমস্যাটা পাওয়ার পরে আমরা পুরাতন কফিলের কাছে অনুরোধ করে উনি মুয়াফাকা করে দেয়, ওকে করে দেয়, তারপরে কফালাটা কমপ্লিট করে।
প্রিয় ভাই, সেজন্য আপনি চাইলে আগে থেকে আপনি কিউআতে ঢুকে ওয়ার্ক পারমিট একটা অপশন রয়েছে, সেই ফিচার থেকে দেখে নিতে পারবেন যে আপনার ওয়ার্ক পারমিটের ভ্যালিড কয়দিন আছে। আপনি যদি একামা মেয়াদ থাকে আর যদি ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে যায়, তাহলে কফিলের অনুমতি ছাড়া আপনি কফালা হইতে পারবেন। আপনার কিউআতে ঢুকলে আপনি সেই জিনিসগুলো দেখতে পারবেন। আর আমাদের অফিস হচ্ছে জেদ্দা বাংলাদেশ কনসুলেটের পাশে আমাদের অফিস। অনেক যারা ভিজিট করতে চান আসতে পারেন। যদি এই ধরনের কোনো বিষয় আমাদের চেক করতে চান চেক করাতে পারবেন। প্রিয় ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।